মা যে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মা যে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া আমাদের করেছেন ঋণী। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পুরে। পিঠা পুলি বানাইয়া পায়েস রান্দিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কুথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মা যে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ ঝড়ের গুড়ে মাহাকান্দা বলে, বুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, আমারও না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়ারে। মা যে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পচাইয়া তাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টের হৃদয় গুমরে মরে। মা গো দুঃখিনী মা, মা গো।